Welcome back to my channel. তো দেখো, আজকে আমি তোমাদেরকে একটা সিম্পল প্রসেসে গাছের কিভাবে সার তৈরি করা হয় আমি জাস্ট বলে দেব, আর একদিনকে পরে আমি দেখিয়ে দেব। তবে আজকে আমি তোমাদেরকে বলবো, কারণ রোজই এই জিনিসগুলো দিয়ে আমি সার তৈরি করি, কিন্তু ভিডিওটা করে হয়ে ওঠা না। তো আজকে তোমাদেরকে বলবো। দেখো, তো আজকে দেখো এখানে আজকে আমাদের বাড়িতে যে রান্নাগুলো হয়েছে, তো রান্নার এতগুলো কিন্তু সবজির খোসা বেরিয়েছে। তো প্রথমেই বলি, এখানে সবজির খোসার মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মূলোর খোসা, এখানে রয়েছে পেঁয়াজের খোসা, তারপরে এখানে রয়েছে আলুর খোসা, হ্যাঁ, আর এখানে রয়েছে আপেলের কিছু অংশ, এই দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপরে আরও দেখাই, এখানে রয়েছে বেগুনের এই যে এগুলো। আচ্ছা, তারপরে আদা রসুন পেঁয়াজের তো বললাম আছেই। আচ্ছা, আরও আছে এই যে কুমড়ো, দেখতে পাচ্ছ। তো এই সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, এই যে ক্যাপসিকামের কিছু অংশ। তো এইগুলো হচ্ছে সবজির খোসার মধ্যে পড়ছে। আর তার সাথে রয়েছে এরকম কাঁঠালি কলা বা যে কোনো কলাই হতে পারে, তো এই কলার খোসাগুলো দেখতে পাচ্ছ। তো এইগুলো প্রত্যেক দিন আমি কি করি, না ফেলে দিয়ে এইগুলো কম্পোস্ট হিসেবে আমি গাছের গোড়ায় দিই। তো দু রকম প্রসেসে আমি গাছের গোড়ায় দিই। এক হচ্ছে টবের নিচে এইগুলো যতটুকু আছে আমি কোনো একটা টবের নিচের অংশে দিয়ে তার ওপরে আমি মাটি চাপা দিয়ে দেবো। হ্যাঁ, কিছুদিন বাদে মোটামুটি এই গরমকালে, মানে গরমের মানে প্রচুর রোদ পড়বে এরকম সময় বলছি, আর শীতকালেও অসুবিধা নেই, কারণ রোদটা পড়ে মেন কথা। তো এই সময় কি হয়, 1 থেকে 1.5 মাসের মধ্যেই বেশ মাটির সাথে এইগুলো মিশে একটা সার তৈরি হয়ে যায়। এই কলার খোসাগুলো এইরকম অবস্থাতে টবের ধারে ধারে মাটি ফাঁকা করে দিয়ে ওপরে মাটি চাপা দিয়ে দেওয়া যায়। আদারওয়াইজ এইগুলোকে ছোট ছোট করে এইরকম করে পিস পিস করে দিয়ে দিলে আরও তাড়াতাড়ি করে কিন্তু ডিকম্পোস্ট হতে পারে। তো এইগুলো এক তো হচ্ছে টবের মাটির মধ্যে দিয়ে, মানে গাছ থাকবে না সেখানে, শুধুই কোনো খালি কন্টেনার হবে। তো যেমন আমি তোমাদেরকে বলি যে কোনো খালি কন্টেনার বা টব হবে, তো সেই টবের মধ্যে কি করতে হবে, তলার পোর্শনে এইগুলো দিয়ে দিতে হবে, দিয়ে তার উপরে মাটি চাপা দিয়ে দিতে হবে। এক থেকে 1.5 মাস পরে দেখবে পুরো মাটির সাথে এইগুলো মিশে একটা জৈব সার তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আর যেইগুলো ডিকম্পোস্ট হয়নি সেগুলো আবার নেক্সট ব্যাচ যখন হবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে। এই হলো একটা প্রসেস। দ্বিতীয় প্রসেস হলো যে আমরা যখন টবে মাটি দেবো, তো তখন স্টেপ বাই স্টেয়ার বা লেয়ার বাই লেয়ার দেবো, মানে একদম টবের নিচে, মানে এটাকে যদি আমি টব ধরি, তো টবের প্রথমে একটু মাটি দেব তলার পোর্শনে, তারপরে আবার দেব এই সবজির যত রকম খোসা হয়, ঠিক আছে, তারপরে আবার একটু মাটি দেব, তারপর আবার সবজির খোসা, আবার মাটি, এইরকম করতে করতে লেয়ার বাই লেয়ার দিলে কি হবে, আরও ভালোভাবে ডিকম্পোস্টটা হবে। এই একটা প্রসেস হলো। আর তৃতীয় নম্বর হচ্ছে যে টবে অলরেডি ধরো গাছ আছে, ঠিক আছে, সেই টবের কি করতে হবে, যেই পোর্শনে গাছটা আছে তার বাকি যে চারপাশটা সেই দিকের মাটি একটু জাস্ট কিছু দিয়ে সরিয়ে দিয়ে এইখানটা এইরকম রোল বরাবর, তোমাদের আরও ভালোভাবে বোঝাতে আমি তোমাদেরকে দেখাই যে ধরো এইটা তোমাদের টব, তো টবের মধ্যে এইখানে মাটিটা মানে এখানে ধরো কোনো গাছ আছে, গাছের গোড়াটা এখানে আছে, বাকি যে টবের পোর্শনটা সেখানে তোমরা মাটিটা উঠিয়ে তার চারদিক দিয়ে সবজিটা দিয়ে এরকম করে ঘিরে দাও, এরকম করে পুরো চারদিক দিয়ে ঘিরে দাও, দিয়ে আবারও চারদিক দিয়ে মাটি দিয়ে দাও। তাহলে কি হবে, এই যে চারদিক দিয়ে যে এই যে সবজির খোসা, যে ফলের খোসা, এইগুলোর থেকে পচে পচে নির্যাসটা বা রসটা মাটির সাথে মিশবে, আর এই গাছের যত শিকড় এইদিকে ছড়িয়ে রয়েছে পুরো কিন্তু এই পুষ্টিগুণটা নিতে থাকবে। তো এইভাবে হলো গিয়ে গাছের সার তৈরি। আর একটা 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো বাজে বোতল বা কন্টেনার যার মধ্যে কিনা লিকুইড ফার্টিলাইজার তৈরি হবে। তো এইগুলো তো তার আগে অবধি বললাম আমি জৈব সার মাটি দিয়ে তৈরি। আর এটা হচ্ছে যাদের ধরো মাটি কম আছে, মাটি দিয়ে সার করতে পারবে না বা বাড়িতে সেরকম উঠোন নেই, তাদের ক্ষেত্রে বলবো কন্টেনারের মধ্যে বড় বড় কন্টেনার থাকে, অনেক বাজে 2 লিটারের বোতল খারাপ হয়ে যায়, আমরা ফেলে দিই, সেইগুলোর মধ্যে কি করতে হবে, এই সবজি খোসা বা কোনো এরকম কন্টেনার যেটা হচ্ছে মুখটা ঢাকা দেওয়ার ব্যবস্থা থাকবে, সেরকম মধ্যে এই সমস্ত কিছু দিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে জল পরিমাণ মতো, যাতে এই সমস্ত সবজিটা ভিজতে পারে। তো কী হবে, এবার ওই জলটার মধ্যে এক সপ্তাহ মতো যদি এইগুলো ভিজে থাকে, দেখবে জলটার আমরা যে ফ্রেশ জলটা দিয়েছি সেই জলটার কালার কিন্তু একদম ডিপ খয়েরি বা কালচে টাইপের হয়ে যাবে আস্তে আস্তে। যত এইটা পচবে তত জলের কালার ডিপ হতে থাকবে। একটা টাইমে দেখবে জলের কালার পুরো এরকম কালো টাইপের হয়ে গেছে। তখন তোমরা সেই সার দেওয়া জলটা তোমরা যে কোনো গাছের গোড়ায়, ফুল ফল যে কোনো সবজি গাছে দিতে পারো। সেটা নর্মাল জলের সাথে মিশিয়েও দিতে পারো বা ডাইরেক্ট যে তৈরি হচ্ছে যেটা সেটাও তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই, খুব ভালো। তো ফার্টিলাইজার হচ্ছে এইভাবেও তৈরি করা যায়, ঠিক আছে। তো এইবার আমি একটা কথা বলবো যেটা না বললেই নয়, যে যে কোনো রকম কাঁচা শাকসবজিরই কিন্তু সবজির প্রসেস আমি বললাম, কোনো রকম রান্না করা তরি তরকারির কিন্তু ওয়েস্টেজ, মানে সবজির তরকারি করা হলো সেই তরকারি গাছের গোড়ায় কিন্তু দেওয়া চলবে না। তো এইভাবে করলে পরে কিন্তু দেখবে গাছের গ্রোথ অনেক ভালো হবে, গাছের ফসল অনেক ভালো হবে। আর ফুলের গাছে দেখো যে কোনো রকম কেমিক্যাল সার প্রয়োগ করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যারা বাড়িতে মানে ভেজিটেবল গাছ বানাচ্ছে, সবজির গাছ বানাচ্ছে, ফলের গাছ বানাচ্ছে, তারা কেমিক্যাল সার দেওয়া ফল না খেয়ে বরং এই সমস্ত সবজি দিয়ে ফলটা বানালে কিন্তু মানে অনেক সুস্বাদু তো খেতে হবে, হেলদি হবে, তার সাথে সাথে আমাদের যে রোজকার যে এই যে জিনিসগুলো ফেলে দিই সেইটা দিয়েই কিন্তু আমাদের ফ্রিতে, একদম ফ্রি ফ্রি ফ্রি, বারবার বলছি ফ্রিতে কিন্তু আমরা একটা সার তৈরি করব যেটা গাছের জন্য ভীষণ উপকার। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আর ডিটেলস যদি তোমরা দেখতে চাও যে আমি কিভাবে প্রসেসে আমি গাছের জন্য সার তৈরি করি, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি একদম নিজের হাতে তোমাদের দেখিয়ে জানিয়ে দেবো। আর আমার মৌসুমিস গার্ডেনিং টিপস বলে ইউটিউবে চ্যানেল আছে, তোমরা সার্চ করলে এই সংক্রান্ত ভিডিও অনেক দেখতে পাবে। আর ফেসবুকে মৌসুমি রায় দিয়ে আমার প্রোফাইল আছে, সেখানেও পাবে কিছু ভিডিও। আর মৌসুমিস ডায়েরি অ্যান্ড ব্লগ রয়েছে আমার ইউটিউব চ্যানেল, সেখানেও আমি এরকম কিছু টিপস দিয়ে থাকি। তো চলো, ভালো লাগলে চ্যানেলগুলো ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর নিত্য নতুন কিন্তু এভাবে আমি তোমাদের পাশে রাখবই। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।